কান্দি মহকুমা স্টোরি ও প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল নগর এলাকায়। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম ব্লকের অন্তর্গত নগর এলাকায় কান্দি মহকুমা স্টোরি ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। মূলত ছাত্রছাত্রীদের মাঠমুখী করে তোলবার উদ্দেশ্য নিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই দিনের এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক তথা মুর্শিদাবাদ প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত, মুর্শিদাবাদ জেলার প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক অপর্ণা মণ্ডল, খড়গ্রাম সমষ্টি উন্নয়ন আধিকারিক মিলনী দাস সহ অন্যান্যরা। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, News NGM.
সকলেই চেনেন সম্মানীয় আশিস মার্জিত মহাশয়। আজকের এই অনুষ্ঠানে ওনাকে উত্তরীয় এবং টুপি পরিয়ে আহ্বায়ককে বরণ করে নিচ্ছেন। আমরা বরণ করে নেব আজকের অনুষ্ঠানে আরেকজন আহ্বায়ক। আরেকটি ঘোষণা করি আপনাদের সকলে, যে সমস্ত স্বীকৃত
সুতরাং এই সাবধান বাণী আপনারা সবাই নিজে নিজের পরিবারের শিশুদেরকে সাবধান করাবেন এবং আমার কচিকাঁচা।
সভাপতি আছে উনি মূল্যবান বক্তব্য তুলে ধরবেন। তার আগে ইতিমধ্যে যারা আমাদের মঞ্চে এসে সমস্ত মানুষ আবার একত্রিত হোক, এই বাসনা, এই কামনাকে কেন্দ্রে এই প্রদীপ, যে আলো প্রজ্বলন আগুনের, সকলে হাততালি দিয়ে অভিবাদন জানাবেন। মশাল দৌড়, মশাল অগ্নি, হাততালি দিয়ে অভিবাদন জানান। এই মশাল, মশাল দৌড়, এই আগুনের লেলিয়া আসতে সাহায্য করে সম্মানীয় সুরজিৎ হালদার মহাশয়, খড়গ্রাম থানার ওসি, ওনাকে আমরা বরণ করে নিই অনিচ্ছাকৃত ভুলের জন্য জয়শ্রী হাওলাদার। হাততালি দিন, ছোট শিশু শিক্ষার্থীদেরকে উৎসাহ বর্ধন করুন। এরা আগামী দিনে খেলার জগতে উজ্জ্বল নক্ষত্র, কেউ বা ভারত বিজয় করবে, কেউ বা গোটা পৃথিবীর ইতিহাসে নীরজ চোপড়ার মতো স্বর্ণাক্ষর। আপনাদের আশীর্বাদে এই কামনা নিয়ে একটা নক্ষত্র, উনি আলোকোজ্জ্বল ছাত্র খড়গ্রাম উত্তর চক্রের, আমি সেই মিসবাউল ইসলাম।
ম্যাডাম সামনে, ম্যাডাম সামনে।
যৌথভাবে মাননীয় সংসদ সভাপতি তথা খড়গ্রাম থানার বিধায়ক।
মহকুমা স্তরের যে তেতাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা খড়গ্রাম উত্তরচক্রে নগর এম হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হচ্ছে। সুতরাং এই খেলার সঙ্গে যারা যুক্ত সকলকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই এবং পাশাপাশি আমার ডিআই মুর্শিদাবাদ অপর্ণা মণ্ডল মহাশয়া উনি এসেছেন এবং প্রশাসনের দিক দিয়ে আমরা অত্যন্ত গর্বিত, যখন ডাকি তখনই ওনাকে পান পাই আমরা। আমার খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদার মহাশয় উনিও এসেছেন, আমার খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তার বিবি এবং এই ক্রীড়া কমিটির আহ্বায়ক আমার এসআইএস রিমি সরকার থেকে আরম্ভ করে রবীন্দ্রনাথবাবু, জয়শ্রী হলাদার থেকে সবাই এসেছেন। এখানে বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, সমাজসেবী এবং শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, শিক্ষক, পাশাপাশি বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, সহকারী শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, এসএসকের সহায়ক সহায়িকা থেকে আরম্ভ করে আমার সাংবাদিক বন্ধুগণ, ডেকোরেটর, পুলিশ প্রশাসন এবং যে এই লোকালের যে সমস্ত অভিভাবক অভিভাবিকা এবং যে ক্ষুদে ছাত্রছাত্রী তারা এখানে এসে যে খেলায় অংশগ্রহণ করেছে, আমি সত্যি আন্তরিকভাবে তাদেরকে সাধুবাদ জানাবো, স্নেহাশিস জানাবো এবং বড়দের আমি সালাম, আদাব, নমস্কার, শুভেচ্ছা, ধন্যবাদ জানাবো যে আজকে অ্যান্ড্রয়েড সেটের যুগ, মোবাইল থেকে মুখটা ফিরিয়ে নিয়ে আজকে মাঠের দিকে এসেছে খুদে পড়ুয়ারা। আজ কান্দি সাব ডিভিশনের যে বিভিন্ন সার্কেল থেকে, বিভিন্ন বিদ্যালয় থেকে তারা এসেছে, এসে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং আজকে এই প্রতিযোগিতা এমন একটা মঞ্চ, তাদের যে সুপ্ত প্রতিভা ব্যক্ত করার মঞ্চ, তারাই আজকে জেলা এবং রাজ্য থেকে জাতীয় স্তরে খেলাধুলার যোগ্যতা অর্জন করবে, তার মূল্যায়ন নির্ধারণ হবে এই মঞ্চ থেকে। এবং আমি বিশেষ করে এত সুন্দর একটা বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে যেভাবে খড়গ্রাম উত্তরচক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকারা আন্তরিকভাবে পরিশ্রম করে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সুন্দর একটা এই পরিবেশ এবং এই মহতী অনুষ্ঠান আয়োজন করেছেন, আমি।